আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন একটা বাড়ি দেখাবো আপনাদেরকে আমি। ছোট্ট জায়গা লালবাগে, এটা লালবাগ কেল্লার পাশে, আধা কাঠার উপরে এই যে পিলার দেওয়া আছে, 6টা পিলার, আরসিসি পিলার করা আছে, ফাউন্ডেশন দেওয়া, সাততলার ফাউন্ডেশন। এটা আপনার বিক্রি হবে এই জায়গাটা, এই যে আধা কাঠা জায়গা। হ্যাঁ, মালিকের খুব জরুরি টাকার প্রয়োজন, মাত্র 70 লক্ষ টাকা দাম। এই যে রডগুলো অনেক মোটা মোটা রড, 12টা রড দেওয়া আছে। এই যে রডগুলো অনেক মোটা মোটা, হ্যাঁ, 12টা রড দেওয়া আছে এখানে, এক একটা পিলারের মধ্যে 12টা রড। হ্যাঁ, এই যে পিলারগুলো করা আছে। এই আশেপাশে অনেক বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং। হ্যাঁ, এই যে ভদ্র ফ্যামিলিরা থাকে এখানে, ভালো ভালো পরিবেশের লোক বসবাস করে এখানে। এটা আপনার লালবাগ কেল্লার থেকে জাস্ট দুইটা বাড়ি, লালবাগ কেল্লার অপোজিট সাইডে দুইটা বাড়ি পড়ে, 12 ফিটের গলি। এই যে গলিটা, হ্যাঁ, এই যে গলিটা, এই গলি দিয়ে ঢুকলে এই ভিতরেই এখানে জায়গাটা। যারা কিনতে চান, কিনতে আগ্রহ আছে, মাত্র 70 লক্ষ টাকা দাম। মাটির নিচে কাজ কমপ্লিট করা আছে, পাইলিং করা আছে, সাততলা বিল্ডিং করা যাবে, ছয়তলা পর্যন্ত, একতলা পর্যন্ত আপনার পিলার টানা আছে, 6টা পিলার। দ্রুত যারা কিনতে চান, ইমার্জেন্সি, কম টাকায় ভালো জিনিস, লালবাগের মধ্যে হচ্ছে কম টাকায় ভালো জিনিস পাওয়া যাবে না। যারা কিনতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। এবং ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আরও বেশি আপনাদেরকে বাড়ি, ভালো ভালো বাড়ি এবং জমি ফ্ল্যাট দেখাইতে পারি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।